বাংলার মানুষকে আমরা বলে দিতে চাই, এই অনিয়ম বাংলার মানুষ কখনো মেনে নেবে না। আমরা সুশীল হয়ে ফিরে এসেছিলাম, আপনারা আমাদেরকে পিটিয়ে ভাগিয়ে দিলেন। আমরা আফসোস হয়ে এসেছিলাম, আপনারা আমাদের ভাগিয়ে দিলেন। আমরা আবেগ হয়ে এসেছিলাম, আপনারা আমাদেরকে বাগেন বানাই দিলেন। আমরা এমন স্বাধীনতা চেয়েছিলাম, এই মর্মে আমরা এসেছিলাম, কিন্তু আপনারা ভাগিয়ে দিলেন। বিনম্র শ্রদ্ধা এই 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 নিয়ে আমরা এসেছিলাম, কিন্তু তাও আপনারা আমাদের ভাগিয়ে দিলেন। গুজব হয়ে আমরা এসেছিলাম, কিন্তু আপনারা গুজব মুড়িয়ে দিলেন। আমরা হতাশা হয়ে এসেছিলাম, আপনারা আমাদের হতাশ করে দিলেন। সনাতনী হয়ে এসেছিলাম, আপনারা আমাদের সনাতন বানিয়ে দিলেন। ডাকাত হয়ে এসেছিলাম, আপনারা আমাদেরকে পিটিয়ে, গান গাইয়ে, নাচিয়ে ভাগাইয়া দিলেন। অবশেষ আমরা আনসার হয়ে এসেছিলাম, কিন্তু না, আপনারা আমাদেরকে গালি দিলেন। কি বলে গালি দিলেন? আগে আমরা গালি দিতাম জামাত ইসলামী, বিএনপির, এখন আপনারা আমাদেরকে গালি দিচ্ছেন ছাত্রলীগ, ছাত্রলীগ, ছাত্রলীগ। না না না, এটা বাংলার মানুষ মেনে নেবে না, এটা বাংলার মানুষ মেনে নেবে না, এটা হতে পারে না। আমরা এবার রিক্সা চালক রূপে ফিরে এসেছি, ইনশাআল্লাহ এবার দেখিয়ে দেব রিক্সা চালকের। আমাদের এবারকার স্লোগান হবে, তুমি কে আমি কে, ব্যাটারি ব্যাটারি। আমাদের এবারের দাবি ইনশাল্লাহ, আমাদের এবারের দাবি মানতেই হবে। আমাদের এবারে এবারের দাবি শাহবাগের নাম পরিবর্তন করে মামার বাড়ির আবদার রাখার জোর দাবি জানাচ্ছি। এটা মানতে হবে, মানতে হবে। এবং আমরা অতি শীঘ্রই যদি রিক্সা রিক্সা চালক হয়ে ফিরে আসাতে যদি সেটাও আপনারা ভণ্ডুল করে দেন, তাহলে অবশ্যই আমরা অতি শীঘ্রই কাজের মহিলা হিসেবে ফেরত আসব। কারণ আমরা ঘরের বউয়ের চাইতে বেশি কাজ করি। যদি আমাদেরকে বউয়ের অধিকার না দেওয়া হয়, তাহলে আমরা আবার ফেরত আসব নতুন কোনো রূপে। আমরা চাইলে যা ইচ্ছা তাই সাজবো, এটা আমাদের অধিকার।